করলে একজন মেয়ে যখন কোনো একটা অন্যায়ের প্রতিবাদ করে তখন সে নানাভাবে সামাজিক অপারেশনের বিরুদ্ধে পড়ে, কিন্তু যখন সে চুপ করে থাকে, সে কোনো কথা বলে না, তখন সে লক্ষ্মী মেয়ে, তখন সে কোনো মানে সে রাস্তায় থাকি। আমার তো মনে হয় যে আমি নিরাপদ না, কারণ এখানে সরাসরি ধর্ষণের ঘটনা না ঘটলেও আমরা যে পরিমাণ এখানে, যে পরিমাণ আমাদের এখানে মানে চারপাশে আমাদের যে অনুভূতিগুলো হয়, ধরেন এই যে মানে আমি রাস্তাঘাটে যে কোনো কুব্যবহারের শিকার হতে পারি, একজন বাসের কন্ডাক্টরের কাছ থেকেও হতে পারি, একজন দোকানদারের কাছ থেকেও হতে পারি, বা একজন পথচারী, সেও কিন্তু আমাকে নানাভাবে হেনস্থা করতে পারে। তাহলে এটা কেন হচ্ছে? এবং আমি আমার পরিবারেও দেখলাম যে আমার পরিবারে যদি আমার সাথে কোনো একটা অনৈতিক ঘটনা ঘটে, সেটাও কিন্তু আমি বলতে পারি না, তার বিরুদ্ধে আমি ফাইট করতে পারি না। আমি দেখি যে কোনো একটা অন্যায়ের প্রতিবাদ করলে একজন মেয়ে যখন কোনো একটা অন্যায়ের প্রতিবাদ করে তখন সে নানাভাবে সামাজিক অপারেশনের বিরুদ্ধে পড়ে, কিন্তু যখন সে চুপ করে থাকে, সে কোনো কথা বলে না, তখন সে লক্ষ্মী মেয়ে, তখন সে কোনো মানে সে সবচেয়ে ভালো মেয়ের নিদর্শন। তাহলে কেন আমরা ভালো মেয়ের নিদর্শনটা এভাবে বানাচ্ছি? আমাদের তো মেয়েদেরকে অনেক বেশি বলতে দেওয়ার দরকার, মেয়েদেরকে অনেক বেশি সামনে এগিয়ে দেওয়ার ব্যাপার। তাহলে সেটা কি আমরা করতে পারছি? করতে পারছি না, কারণ ওই দৃষ্টিভঙ্গি, ওই শিক্ষা, ওই চিন্তা চেতনা আমাদের মধ্যে নেই। তাহলে এই চিন্তা চেতনা কীভাবে হবে যদি এখানে প্রীতিলতা, বেগম রোকেয়া, জাহানারা ইমামের মতো নারীদেরকে, এই নারীদেরকে আমরা সামনে নিয়ে আসতে পারতাম। কিন্তু আপনারা দেখেছেন যে 5ই আগস্টের পর এখানে রোকেয়ার গ্রাফিতিকে আলকাতরা দিয়ে ঢেকে দেওয়া হলো, এখানে জাহানারা ইমামকে নিয়ে নানা রকম কুৎসা রটনা করা হলো, তাকে নিয়ে বিতর্ক তৈরি হলো।